অনেক আগে থেকেই পছন্দ করে, তাই আর কি।
ওপস, নো টেনশন ভাইয়া, জীবনে ভালোবাসা কখনো বলে আসে না। আমাদের পরিকল্পনা অনুযায়ী কখনো ভালোবাসা হয় না। দেখবেন সঠিক সময় সঠিক মানুষ আপনার কাছে নিজে থেকেই আসবে।
হ্যাঁ, সেটাই।
আমি দেরি না করে কেটে পড়লাম। শেষে আবার জেনে না যায়, না হলে সবাই আমাকে দোষারোপ করবে। দেখতে দেখতে মাইশার বিয়ের দিন চলে আসলো। বাসার কোনায় কোনায় হই হুল্লোড় পড়ে গেছে। আত্মীয় স্বজন ম ম করছে বাসায়, নাচে গানে ভরপুর। বড় খালা রাইসার আম্মুকে বলল,
রাইসা আগে থেকেই কাউকে পছন্দ করে না রে।
কেন, কে বলল?
রাইসা পরশু আমাকে বলছিল।
হ্যাঁ, আমিও দুদিন আগেই জানতে পেরেছি।
তো ছেলেটা কে?
আমাদের রাফি।
রাফি? জানতাম, আমার তো আগে থেকেই রাফির ওপর ডাউট ছিল। রাইসা সবার সাথে যেমন, রাফির সাথে তেমন না।
বুবু, কি আর করা যাবে বলো, এখন ওরা যদি পছন্দ করে একে অপরকে।
হ্যাঁ, বাদ দে। আচ্ছা, ছেলেপক্ষ আসতে তো সময় আছে, তাই না?
হ্যাঁ।
নওশাদ মেহমানদের সবাইকে গেটে welcome জানাচ্ছে। ইরফান এদিকে নওশাদের কাছে এসে বলল,
ভাইয়া, তোমাকে খালুজান বলেছিল কিছু?
না, কেন?
আরে মাংস তো বেঁচে গেছে অনেক রান্নার পরেও, এখন কি করব ওসবের?
থাক এখন, পরে কাজে লাগতে পারে।
ও আচ্ছা। ভাইয়া, আমার তো ওদিকে সব কাজ শেষ, আমি এখন ফ্রি, এখন আমি ফ্রেশ হতে গেলাম।
ইরফান।
হুম, বলো।
রাইসার কথা শুনেছিস?
কি কথা?
রাইসা কাল আমাকে বলেছিল ও কাউকে পছন্দ করে।
কাকে?
জানি না, বলেনি। বলছে যে অনেক আগে থেকেই নাকি রিলেশন আছে।
ইরফান একটু ভেবে বলল,
তাহলে তো আমাদের মাস্টারটার কিছুই হলো না।
হ্যাঁ, ঠিক বলেছিস। নে বাসায়, কিন্তু অনেক মেয়ে এসেছে, দেখ কাউকে পেয়ে যাবি।
ভাইয়া তুমিও না। আচ্ছা, আমি নিচে যাচ্ছি।
হুম, যা।
আমি এদিকে খাবারের দিকটা দেখছি, সবাই ঠিকমতো কাজ করছে কিনা তাও দেখতে তো হবে। একটু পর আম্মু এসে বলল,
কী রে, হলো এদিকটায়?
কিছু বলবে আম্মু?
হ্যাঁ, হয়নি কাজ এখনো তোর?
আম্মু একটু সময় লাগবে তো, দেখো হিউজ পরিমাণে সবাই খাওয়া দাওয়া করছে।
এখানে অন্য কাউকে দিয়ে দেবে ভাইজান।
আচ্ছা, কি বলবে বলো তো? আম্মু হঠাৎ করে আমার হাতে একটা ছোট বক্স দিল। আমি বুঝলাম না কি, দেখে মনে হচ্ছে কোনো রিং হবে ভেতরে। আমি একটু বোকা দৃষ্টিতে তাকালাম আম্মুর দিকে। আম্মু মুচকি এসে বলল,
এটা রাইসার জন্য কিনে রেখেছিলাম অনেক আগে। তোদের কথা ফাইনাল হবার পর তোকে এটা দিতে চেয়েছিলাম। এখানে এসে শুনি তোরা নিজেদের মাঝে সবকিছু বুঝে নিয়েছিস।
এ কথা শুনে আমি মুচকি হেসে নিচের দিকে তাকালাম।
মেয়েদের মতো লজ্জা পাচ্ছিস কেন? যায়, এটা আমার বৌমাকে পরিয়ে দে।
আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। আম্মু হেসে চলে গেল। আমি রিংটা খুলে দেখলাম, বাহ, অনেক সুন্দর, রাইসার আঙ্গুলে খুব মানাবে। আমি তাড়াতাড়ি করে রাইসাকে খুঁজতে যেতে লাগলাম। কই আছে? বাসায় এত লোক, কই খুঁজে পাই ওকে? রাইসা রুমে রেডি হচ্ছে, তার বান্ধবী তানিয়া আর ঈশা বসে আছে। তানিয়া বলল,
রাইসা, তোর ওনার খবর কি? পটলো?
সে আর বলতে, আমার কাছে পটবে না এটা কোনো কথা হলো?
কই, সকাল থেকে দেখলামই না তোর প্রেমিককে।
কাজে ব্যস্ত আছে মনে হয়। চল তোদের পরিচয় করিয়ে দেই।
আরে নিজে তো আগে রেডি হ, জামার হুকটা লাগা।
পেছনে হাত পৌঁছাচ্ছে না, একটু লাগিয়ে দে না।
আমি কোথাও রাইসাকে না পেয়ে ওর রুমে চলে আসলাম। রুমের দরজা খুলতে না খুলতেই আমি চমকে উঠলাম। এ মা, এ কি, অসময়ে এসে পড়লাম নাকি? তানিয়া আর ঈশা আমার দিকে তাকিয়ে আছে। আমি বোকার মতো হাসি দিয়ে বললাম, সরি সরি। রাইসা তখনই বলে উঠল,
ভেতরে আয়।
না, পরে আসবো।
আসতে বলছি না তোকে?
আরে রাইসা, কি করছিস তুই? রেডি হচ্ছিস তো? এভাবে ছেলেটাকে কেন আসতে বলছিস?
যার জন্য রেডি হচ্ছি ইনি তো সেই।
তানিয়া আর ঈশা হেসে দিল। তানিয়া বলল,
ও আচ্ছা, তাহলে এটাই আমাদের দুলাভাই। বাহ, হ্যান্ডসাম আছে। কি বলিস ঈশা?
হ্যাঁ, দাঁড়িয়ে আছেন কেন? আসুন না।
আমি না চাইতেও ভেতরে আসলাম। তানিয়া আর ঈশাকে রাইসা ইশারা করতেই ওরা দুজনে বাইরে চলে গেল। তবে যাওয়ার আগে রাইসার কানে কানে তানিয়া কি যেন বলল, হেতে রাইসা হেসে দিল। মেয়েদের ব্যাপার স্যাপার কিছুই বুঝি না ভাই। যাই হোক, আমার কি। ওরা চলে গেলে রাইসা আমাকে বলল,
কি, আমাকে এইভাবে দেখতে ভালো লাগছে বুঝি?
আমি লজ্জিত কণ্ঠে বললাম, সরি, আমি এজন্য বাইরে চলে যেতে চাইছিলাম।
কেন, আমার কাছে থাকতে ভালো লাগে না?
না, সেটা না, মানে এই পরিস্থিতিতে আর।
থাক, বলতে হবে না, তুই আমাকে একদম ভালোবাসিস না।
এমন কেন মনে হলো?
বাদ দে।
রাইসা এখনো শাড়ি পরেনি, খাটের উপর পড়ে আছে হলুদ শাড়িটা। গায়ে হলুদের সময় মানুষ হলুদ শাড়ি পরে, তবে রাইসাকে হলুদ শাড়িতে অনেক সুন্দর লাগে। অবশ্য কাল এটা আমি পছন্দ করে দিয়েছিলাম। রাইসার পিঠে একটা তিল আছে, যেটা স্পষ্ট দেখা যাচ্ছে। এমনিতেই অনেক ফর্সা আর সুন্দর রাইসা, যার কারণে শরীরের তিলটাও যেন আকাশের তারার মতো জ্বলে উঠেছে। আমি ওর একদম পেছনে চলে গেলাম। ও আয়নায় তাকিয়ে আছে। আমি আয়নায় ওকে দেখলাম, ও লজ্জায় লাল হয়ে গেছে। মেয়েরা লজ্জা পেলে অনেক সুন্দর লাগে, যেন আশেপাশের ওয়েদারটাই চেঞ্জ হয়ে যায়। আমি ওর উন্মুক্ত পিঠে আলতো করে স্পর্শ করলাম।
রাইসা মুহূর্তেই কেঁপে উঠল। আমি বুঝতে পারলাম রাইসা দুই হাত দিয়ে বসে থাকা চেয়ারটা খামচে ধরেছে। আমি ওকে বেশি না জ্বালিয়ে মুচকি হেসে এক টানে ওর জিপাটা আটকে দিলাম। রাইসা মুচকি হেসে বলল,
বাবা, নিজেকে এত কন্ট্রোলে নিয়ে নিয়েছিস।
কেন?
না এমনি, ছেলে মানুষ সচরাচর এটা পারে না।
সব পুরুষই দেহের নেশায় আবদ্ধ হয় না, কিছু পুরুষ নারীর মায়ায়ও আবদ্ধ হয়।
তুই কোনটায় হয়েছিস?
আমি আমি তো তোর ভালোবাসায় আবদ্ধ রে পাগলি, যেই ভালোবাসায় মায়ার দেয়াল চারদিকে।
তুই এত রোমান্টিক হলে কবে থেকে?
কেন? আমি তো আগে থেকেই রোমান্টিক।
কচু হাদারাম ছিলি আগে, কখনো আমাকে বুঝতেই চেষ্টা করিসনি, কখনো আমার ভালোবাসাকে চোখেই দেখিসনি, আবার বলে আমি রোমান্টিক।
আমি পেছন থেকে দুই হাত দিয়ে রাইসার পেটে চেপে ধরে পেছন থেকে জড়িয়ে নিলাম ওকে। রাইসা আবেশে চোখ বন্ধ করে নিছে। হয়তো একটু আগে রাইসা শাওয়ার নিছে। চুল থেকে এক আলাদা ঘ্রাণ আসছে। কেউ একজন বলেছিল নারী শরীরে সুগন্ধ নাকি বসন্তের ছলনা থেকেও তীব্র। আজ সেটার মানে বুঝতে পারছি। আমি রাইসার ঘাড়ে আমার নাক ঘষতে লাগলাম। রাইসা নিজেকে যেন আমার কাছে সঁপে দিয়েছে। রাইসা আস্তে করে বলল,
রাফি, ভেবে দেখ, আমাকে যদি আদর করতে ইচ্ছে করে তাহলে কিন্তু সামান্যতা হবে না। আগের বার আমি আমার ফিলিংসকে আটকে রেখেছিলাম, এবার আর পারবো না।
আমি রাইসার কথা শুনে মুচকি এসে ওর গলায় হালকা একটা কামড় বসিয়ে দিলাম। রাইসা এতেও যেন সুখ পাচ্ছিল। না না, রাইসাকে এখন উত্তেজিত হতে দেওয়া যাবে না, না হলে ওকে সামলাতে সামলাতে বিয়ে ওদিকে শেষ হয়ে যাবে। আমি রাইসাকে বললাম, আমি তোকে শাড়িটা পরিয়ে দেই।
কেন, আদর করা শেষ? ভীতু একটা।
হ্যাঁ, আমি ভীতু, দাঁড়া শাড়িটা নিয়ে আসি। আমি রাইসাকে ছেড়ে শাড়িটা নিয়ে আসলাম। রাইসা দাঁড়িয়ে আছে আমার দিকে কালো মুখ করে। এমন ভাব দেখে একটু অবাক হলাম। কী রে, এভাবে তাকিয়ে আছিস কেন?
তুই কি মানুষ?
কেন দেখিস না তুই আমি মানুষ না পশু নাকি?
পশু হলেও তো হতো।
রাখছিস কেন?
এমনি। তুই আমাকে আর আদর করতে আসবি না, গাধা একটা।
আমি মনে মনে হেসে চলেছি। জানি রাইসা কেন রাগ করেছে। আসলে মেয়েটা অনেক সেন্সিটিভ। ভালোবাসার মানুষটাকে কাছে পাওয়ার আনন্দ অন্যরকম, যেটা ও আমার কাছ থেকে আরও বেশি আশা করছে। তবে এখন বিয়েবাড়ির লোকজন প্রচুর, তাই ওর এই রাগ আমি এখন ভাঙাতে পারবো না, পরে বুঝে নেব। আমি রাইসার কাছে এসে ওকে শাড়িটা পরিয়ে দিতে যাব, অমনি ওর কোমরে আমার নজর আটকে গেল। এটা কোমর নাকি গিটারের বডি, মনে হচ্ছে টাচ করলেই বেজে উঠবে। কেন জানি আমার হাত নিজে নিজেই ওর নাভির আশেপাশে বিচরণ করতে লাগলো।
আমি রাইসার দিকে খেয়াল করিনি। দু মিনিট যাবার পর হঠাৎ খেয়াল আসলো, আরে শাড়ি পরাতে হবে তো। রাইসার দিকে তাকালাম, কাম সেরেছে, ভুল করে ফেলেছি। এই মেয়ে তো মুডে চলে এসেছে, ওর মুখে একেবারে ছাপ পড়ে গেছে আকুলতার। আমি ঢোক গিলে দরজার দিকে তাকালাম। ধুর, কেন যে আমি কন্ট্রোল করতে পারি না। রাইসাকে বললাম, আজকের মতো কন্ট্রোল কর, কি মেয়ে তুই, টাচ করলেই মুড চলে আসে। রাইসা চুপ, আমি নিশ্চুপ। মুখের ভাষা বুঝতে পারছি ও আমাকে চাইছে। ওর শরীর কাঁপছে, কেন জানি না, উত্তেজিতভাবে ঠোঁট কাঁপছে। আমি উঠে দাঁড়িয়ে গেলাম, আস্তে করে যে দরজা লক করলাম। রাইসার দিকে তাকালাম। রাইসা এটা দেখে মুচকি হেসে দিল। রাইসার কাছে আসতে না আসতেই বিদ্যুৎ গতিতে রাইসা আমার কোলে চড়ে বসেছে। আমার কাঁধে হাত রেখে ওর উষ্ণ নরম ঠোঁট আমার ঠোঁটে মিলিয়ে দিয়েছে রাইসা। আমি জানি এ খেলা এখানেই শেষ হবে না। রাইসা এত সহজে আজকে আমাকে ছাড়বে না। ভালোবাসার পূর্ণতায় না আসা অবধি রাইসা আজকে আমাকে নিজের কাছ থেকে যেতেও দেবে না। অবশেষে আমি রাইসাকে ওর রেসপন্স ফিরিয়ে দিতে লাগলাম। হোক তাহলে পূর্ণতার অবসাদ। রাইসাকে নিজের বাহুতে ঝাপটে নিলাম। ভালোবাসার প্রতিটি স্বাদ যেন রাইসাকে অনুভব হতে চলেছে। ওই মেয়ে, আপনারা কি দেখেন যান, আমাদের দেখা লাগবে না, ওদিকে মাইশার বিয়ে হচ্ছে সেটা দেখুন।